প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের উদ্যোগে জাতীয় লাইভ স্টক মিশনের অন্তর্গত একদিবসীয় ব্লক ভিত্তিক পশু পাখি মেলা 2025। এই মেলার যুগ্মভাবে আনুষ্ঠানিক উদ্বোধন করেন দক্ষিণ জেলার সভাধিপতি দীপক দত্ত ও 39 নং সাব্রুম মনু এসটি বিধানসভা কেন্দ্রের বিধায়ক মাইলাফ্রু মগ। এছাড়াও উপস্থিত ছিলেন সমাজসেবী শান্তিপ্রিয় ভৌমিক, অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর এআরডিডি সাব্রুম লিটন রিয়াং সহ অন্যান্যরা। মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করে দক্ষিণ ত্রিপুরা জেলার সভাধিপতি দীপক দত্ত বলেন, রাজ্যের কৃষকরা যেমন কৃষি সম্মান নিধি পেয়ে থাকেন, ঠিক তেমনি পশুপালন সম্মান নিধি নামে নতুন স্কিম সরকার চালু করেছে, যাতে করে যারা পশুপালন করেন তাদের উৎসাহিত করা যায়। এর মাধ্যমে পশুপালন করতে গিয়ে যে যে সমস্যাগুলো পড়বে তা নিরসন করার জন্য সরকার চিন্তা ভাবনা করছে। আত্মনির্ভর ভারত গড়তে সরকার বদ্ধপরিকর। কি করে গ্রাম শহরের বেকার যুবক যুবতীদের আর্থিকভাবে সচ্ছল করা যায়, সেদিকে লক্ষ্য রাখবে ভারত সরকার বিভিন্ন রকম পরিকল্পনা হাতে নিয়েছে। বিধায়ক মাইলাফ্রু মগ ভাষণ দিতে গিয়ে রাজ্য সরকারের বিভিন্ন পরিকল্পনার কথা তুলে ধরেন এবং এই মেলার ভূয়সী প্রশংসা করেন। আজকের এই পশু পাখি মেলা ও প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করেছেন, তাদের মধ্যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং সান্ত্বনা পুরস্কার তুলে দিয়েছেন অতিথিরা। অনুষ্ঠানে এসে এই মেলাতে যারা পশু পাখি নিয়ে এসেছেন, সেগুলো ঘুরে দেখেন অতিথিবৃন্দরা। Bureau report, Digital Tripura.
মাননীয় মন্ত্রী এত খুব গুরুত্ব সহকারে আমাদের এই দপ্তরকে কিভাবে আগামী দিনে, বিশেষ করে আমরা এই ত্রিপুরা রাজ্যে অধিকাংশ এলাকায় আমাদের বিশেষ করে যারা কৃষক পরিবার, এই কৃষক পরিবাররা আমাদের বিভিন্ন পশু পাখি নিজেদের কাজে বলুন এবং পরিবারের কিছু ইনকামও আমরা বলতে পারি।
এই মেলা শুরু হয়েছে। আগে এমন কোনো মেলা, বিশেষ করে পশু মেলা, কোনো অনুষ্ঠান ছিল না। আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রী উনি নতুনভাবে এই মেলা শুরু করেছেন, ব্লক ভিত্তিক মেলা। আমরা ইতিমধ্যে দক্ষিণ জেলার মধ্যে বিশিনগর ব্লক, জোলাইবাড়ি ব্লকের অধীন এবং আজকে এখানে সাতচাঁদ ব্লকের অধীন এই মেলা অনুষ্ঠিত হচ্ছে। মেলার প্রধান উদ্দেশ্য হলো, যারা আমরা আমাদের এই রাজ্যের মধ্যে, জেলার মধ্যে পশুপালনের সাথে যুক্ত রয়েছেন, বিভিন্ন প্রতিকূল পরিস্থিতিকে মোকাবিলা করে বর্তমান সময়ে যারা এখনও পশুপালন করে যাচ্ছেন, পশু পাখি পালন করছেন, তাদেরকে উৎসাহিত করার জন্য বিশেষ করে মেলার আয়োজন করা।
তো আমি এক্ষেত্রে বলতে চাই,
ইতিমধ্যে আপনারা অবগত রয়েছেন যে আমাদের জেলার মধ্যে সারা রাজ্যের পাশাপাশি যারা কৃষকরা ছিলেন, যেমনভাবে কিষাণ সম্মান নিধি পাচ্ছিলেন, পাচ্ছেন, আমাদের সরকার এখন পশুপালন সম্মান নিধি নামে একটা স্কিম তৈরি করেছে। যারা পশুপালন করেন তাদের জন্য, বিশেষ করে আমাদের এই জেলায় এখন পর্যন্ত 700 জনকে দেওয়া হয়েছে।
আমার নাম ডক্টর লিটন রিয়াং, অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর, ARDDBL Sabroom. আজকে আমাদের এই সাবরুম ভেটেরিনারি হসপিটালের মাঠে একটা ব্লক ভিত্তিক একটা পশু পাখির মেলা অনুষ্ঠিত হতে চলেছে। এটা অ্যাকচুয়ালি আমাদের যে কেন্দ্র সরকারের national livestock mission, সেটাই স্পন্সর করেছে আমাদের আজকের এই অনুষ্ঠান। এই অনুষ্ঠানে বিভিন্ন জায়গা থেকে পশু পাখি এসছে, স্পেশালি গরু, যেসব ক্রসব্রিড অ্যানিম্যাল আমাদের এখান থেকে কৃত্রিম প্রজননের মাধ্যমে যেগুলা ক্রসব্রিড হয়েছে, ম্যাক্সিমাম ওগুলি এসছে। তারপর শুকর এসছে, ছাগল এসছে, মুরগি, অ্যাকচুয়ালি গৃহপালিত যা যা জন্তু জানোয়ার সেগুলি এসছে। আমাদের আজকের এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য হলো, যারা আমাদের প্রাণী পালক ভাই ও বোনেরা অনেক পরিশ্রম করে পশুপালন করছে, তাদেরকে আরও উৎসাহিত করা এবং তাদেরকে এই প্রাণী চিকিৎসা এবং স্বাস্থ্য টিকাকরণ এইসব নিয়ে সচেতনতা করা, বৃদ্ধি করা। আর আমাদের যারা এখানকার বিশেষজ্ঞ রয়েছে বা ডাক্তারবাবুরা রয়েছে, তাদের পরামর্শ দিয়ে তাদেরকে আরও বিজ্ঞানসম্মতভাবে যে কিভাবে মানে লাইভস্টকগুলোকে পালন করবে, সেটা নিয়ে তাদেরকে সচেতন করা।